আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আমি মাঠে ভিডিওটা তৈরি করতেছি, মানে ভেড়া সংক্রান্ত কিছু তথ্য দিব ইনশাল্লাহ। দয়া করে সবাই সবটুকু ভিডিও দেখেন। ভিডিওটা হয়তো বা একটু মানে বড় হইতে পারে, কিছু তথ্য দিতে গেলে হয়তো বা মানে ভিডিওটা একটু বড় হইতে পারে, ধৈর্য সহকারে দেখেন। মানে আমি জানি না আমার ক্ষুদ্র জ্ঞানে কতটুকু মানে আপনাদের বোঝাইতে পারি বা দেখাইতে পারি বা জানাইতে পারি। তো সবাই আমার জন্য দোয়া কইরেন যেন আমার ছোট্ট খামারটা নিয়ে আগায় যেতে পারি। তো আসলে একটা ভেড়ার খামারি কোন কোন দিক সবচেয়ে বেশি খেয়াল রাখতে হয়? অস্পতম আসে হইল গা ঘর। আপনারা যখন খামার শুরু করবেন তো সর্বপ্রথম আপনারা ভালোভাবে একটা ঘর তৈরি করবেন পরিপক্কভাবে। যদি বলেন যে মানে কন্টিনিউ খামার করবেন তাহলে ইনশাল্লাহ প্রথম অবস্থায় ভালোভাবে একটা ঘর তৈরি করবেন। তারপর আসতেছে হলো গা, এই ঘরে একটা ঘরে যদি আপনি মনে হয় চল্লিশ পিস ভেড়া রাখতে পারেন, মানে দেখতেছেন যে পঞ্চাশ পিস ভেড়া রাখতে পারেন, তো ওই ঘরে আপনি চল্লিশ পিস ভেড়া রাখবেন, দশ পিস কম রাখবেন, কিন্তু দশ পিস বেশি কখনো রাখবেন না। যখন ওই ভেড়াগুলো মানে সুন্দরভাবে শুইতে না পারবো, মানে ঘুমাইতে না পারবো, আবার বাচ্চা দিব, যখন মানে জামাজামি হয়ে যাবো, তখন এই গাভিনগুলা, এই গাবগুলা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর এই গাভিন ভেড়াগুলো যদি আপনার মানে একসাথে মানে জামাজামি করে তাহলে তাহলে বেশি অংশই বাচ্চা নষ্ট হয়ে যাবে পেটে। আর পেটে যদি বাচ্চা নষ্ট হয়ে যায় তাহলে এই ভেড়াগুলোরে বাঁচানি সম্ভব হয় না, অধিকাংশই ভেড়া মারা যায়। আসলে আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা আমি জানি ওইটাই আপনাদের কাছে বলানি ও বল বলিও জানানোর চেষ্টা করি। তো আমার অবস্থা একই, এখন বর্তমানে আমার ভেড়া আছে ছোটো বড় সত্তর পিস। আসলে আমার ঘরের ক্যাপাসিটি আছে হয়তো আশি পিস, আরও দশ পিস হইলে সমস্যা নাই। তো এখন আমি অল্প কিছু সংখ্যক দেশি ভেড়া বিক্রি করব। যদি কেউ চান যে কিনতে, তাহলে আর দশ পিস ভেড়া আমি মিলায়া মানে দিতে পারবো, সাথে একটা পাটাও দিতে পারবো, গারলের পাটা আছে ওইটা আমি দিতে পারবো। যদি কারো প্রয়োজন হয় তাহলেই আমি দিব, বা আমার সাথে যোগাযোগ করে নিচে নাম্বার দিব ইনশাল্লাহ। তো আসলে ওই বিষয়টা লক্ষ্য রাখতে হবে যে ঘরটা মাঝে ভেড়া কতগুলো রাখা যাইব, ওইটা হইল একটা বিষয়। দ্বিতীয়ত আপনি কতগুলো ভেড়া ছড়াইতে পারবেন বা রাখতে পারবেন। আর তৃতীয় বিষয় হইল গা আপনার চারণভূমি কীরকম আছে। যদি আপনার চারণভূমি পর্যাপ্ত পরিমাণ থাকে তাহলে ভাই আপনি যেমন ইচ্ছা এমন করতে পারেন, সমস্যা নেই। আর যদি চারণভূমি শর্ট থাকে তাহলে এত বেশি ভেড়া কইরেন না, মানে সর্বোচ্চ তিরিশ পিস কইরেন যদি চারণভূমি কম থাকে। আর যদি চারণভূমি বেশি থাকে তাহলে তো কোনো কথাই নেই, একশো পিস পর্যন্ত করতে পারেন, সমস্যা নেই। তো আরেকটা জিনিস বলি, তো আমার এই দেশি ভেড়াগুলারে কৃমি করি কতদিন পর পর।
তো দেখেন এই দেশি ভেড়াগুলারে আমি যদি ছয় মাস পরে পরে একবার কৃমি করি সমস্যা হয় না। আর যদি আপনি এই গারল দেখেন, এটা হলো গারলের একটা পাটা, তো ওইটারে এক মাস পরে মানে কৃমি করতে হয়। যেহেতু আমাদের নিচু অঞ্চল, দেখেন যারা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তারা হয়তো জানেন বা দেখছেন যে আমাদের এই জায়গাটা তলিয়েছিল, মানে এই জায়গার গাছগুলো খাইলে প্রচুর পরিমাণ কৃমি হয়, যার কারণে আমি গারলগুলারে ভাই এক মাস পরে পরে কৃমি করি। তাই আমি একটা সাজেশন দিব, যাদের মানে নিচু অঞ্চল আছে তারা অবশ্যই প্রথম অবস্থায় দেশি ভেড়া দেওয়া শুরু করেন, তাহলে সুবিধা হবে কি ওদের রোগ বালাই কম হয়, কৃমিনাশক কম করতে হয়, ট্রিটমেন্টও কম লাগে। আর আপনি যখন একটা মানে গারলের খামার করবেন নিচু এলাকায়, আপনি হঠাৎ মানে হঠাৎ করে আপনি বুঝবেন না যে খামারটা কেমনে টিকাইতে হইব কি আসে বিষয়, যার কারণে কিন্তু বিরাট আকারের লস হইতে পারে। তো আমার কত লোক আপনারা যদি প্রথম অবস্থা শুরু করেন তা আমার সাজেশন থাকবো দেশি দিয়ে শুরু করেন। আপনি মিনিমাম এক বছর পালেন দেশি, ফাইলে যখন হালকা একটু অভিজ্ঞতা হইব তারপর আপনার গারলে যেতে পারেন। এরকম একটা গারল কিনলে আপনার বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা লাগে। তো হিসাব হইল গা গারল কিনতে অনেক টাকা মানে খরচ হয়, আর দেশি ভেড়া আপনি কম টাকা দিয়ে পেয়ে যাবেন, চার হাজার পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার। আসলে ওইটা মানে বডি বা ওর উপরে ডিপেন্ড করে। আর আমি দেশি ভেড়াগুলো বিক্রি করবো, আমার এই যে গারলের ক্রসের যে ফাড়ি বাচ্চাগুলো এগুলো মোটামুটি হবে হিট আসতেছে নতুন। তো আমার আমার স্বপ্নটা যে পূরণ হয় সেটা সবাই একটু দোয়া করেন। আসলে আমার স্বপ্ন আছে যে এই যে ক্রসের যে বাচ্চাগুলো ওইগুলো রাখবো আর দেশিগুলো বিক্রি করে দিব। ওই দেখেন ওইটা কিন্তু আমার প্রথম প্রথম পার্টি বাচ্চা আসছে, তো ওইটা কিছুদিন আগে হিট গেছে, তো চার পাঁচ দিন আগে হিট গেছে। তো দেখেন কীরকম কোয়ালিটি আসে দেশি ও গারলের পাটা দিয়ে দেখেন লেজার কোয়ালিটি মাশাআল্লাহ মোটামুটি ভালোই, খারাপ না, আমার কাছে ভালো লাগে বা আমি লাভবান। তো আপনারাও চাইলে ওইরকমভাবে নিতে পারেন। যদি কেউ দেশি ভেড়া নেন আমার কাছে আট দশ পিস, তাহলে সাথে আমি একটা পাঠা দিব। মানে একটা খামার যেরকমভাবে চলতে পারে বা দাঁড়াইতে পারে ওইরকমভাবে আমি দাঁড় করে দিব। যেহেতু আমার বর্তমানে আবার অনেকগুলো ভেড়া আছে যেগুলো মানে বাচ্চা দিব, পুরো আরও পনেরো পিসের মতো আছে। পনেরো পিসে যদি এক পিস করে বাচ্চা হয় তা তো আর পনেরো পিস, পনেরো পিস আর সত্তর পিস হয়ে গেলে আশি পিস, যার কারণে আমি আট দশ পিস বিক্রি করবো। আর পাঠা বাচ্চাও আছে আমার চার পাঁচটা, যদি কেউ চান তাহলে নিতে পারেন আকিকার জন্য বা মাংস খাওয়ার জন্য। অবশ্যই আমার নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যদি কারো প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করেন, তাহলে আমি অবশ্যই দিব। আর এত বেশি দাম চাইবো না, যেটা মানে মার্কেটও নাই এরকম দাম আমি চাই না। আর গারলের খামার প্রথম অবস্থা শুরু করতে গেলে অবশ্যই জেনে বুঝে তারপর শুরু করেন, কারণ গারলের অনেক দাম। তো আমি একটা গারল দেখানোর চেষ্টা করি আপনাদের। তো ওই দেখেন একটা গারল, ওইটা কিনতে গেলে মিনিমাম মানে বারো চোদ্দো পনেরো এরকম টাকা খরচ হইবে, এক এক জায়গায় এক এক ধরনের দাম। তো ওই রকম অবস্থায় প্রথম অবস্থায় অনেক টাকা খরচ করে খামার দেওয়া শুরু করার দরকার নাই, অল্প অবস্থায় অল্প টাকায় শুরু করতে পারেন। আর ওই দেখেন একটা গারলের পাটা আমার কাছে আছে, মানে ওই পাটাটা মুন্ডি পাটা, ইনশাল্লাহ অনেক বড় হইব। লেজার কোয়ালিটিটা দেখেন কীরকম কী আসে বিষয়। তো আমি আগেই বলছি ওইগুলা কিন্তু প্রচুর পরিমাণ কৃমি অ্যাটাক করে, এক মাস পরে পরে কৃমি করা লাগে, তারপরে লেদা নরম হয়। আর যেহেতু ডুবা অঞ্চল দেখেন কীরকম অবস্থা, কী আসে বিষয়, যার কারণে কৃমিটা আমার একটু বেশি করতে হয়। কিন্তু দেশি মেরা একটা মেরাও আপনার সমস্যা হয় না। আমি আবার দেখাই দেশি ভেড়াগুলা, ওই দেখেন আমার দেশি ভেড়া, ওইগুলো আমার মা ভেড়া, ওইগুলোর লেদা পাইবেন না, একটা লেদা পাইবেন না। আর গারলের লেদা সমানই আছে, যেহেতু আমি টাইস্বরূপ মানে কিছু গারল কিনছিলাম, তো আপনারা জানেন আমি ভিডিওতে বলছিলাম। তো আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, যাদের বাড়ি এলাকা আছে তারা অবশ্যই এক মাস পর পর কৃমি করেন নাই তো বা গারল টিকাইতে পারবেন না। গারলের যখন কৃমি অ্যাটাক করে তখন ভয়াবহ রূপ ধারণ করে, আর দেশি ভেড়ারে ওই রকমভাবে মানে কৃমি অ্যাটাক করেন। আপনি যদি বছরে দুইবার কৃমি করেন তাও আপনার সমস্যা হবে না ইনশাল্লাহ, একবার কৃমি করলেও সমস্যা হবে না ইনশাল্লাহ। মানে ওইটা আমার ক্ষুদ্র জ্ঞানে, মানে আমার যতটুকু অভিজ্ঞতা আছে ততটুকু আপনাদের কাছে শেয়ার করি। তো ধন্যবাদ সবাইকে সবটুকু ভিডিও দেখার জন্য। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমার জন্য দোয়া রাখেন যেন আমার ছোট্ট খামারটা নিয়ে আগায় যেতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।